বংশ পরম্পরায় এই কাজগুলো আমরা করি।
দারুণ কালেকশন এই দোকানটাতে।
গুড ইভিনিং সবাইকে, Payel and Uttam Tour Vlog-এর আর একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা যাচ্ছি একদম আমাদের বাড়ির পাশেই মধ্যমগ্রামে, মধ্যমগ্রাম খাদি মেলায়।
নমস্কার সবাইকে। আজকে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ, শীত বেশ ভালোই পড়ে গেছে। আর এই শীতের শুরুতেই মধ্যমগ্রাম সুভাষ ময়দানে শুরু হয়ে গেছে খাদি মেলা। আর আমরা থাকি বারাসাতে, সেখান থেকে একটা অটো নিয়ে টুক করে চলে আসলাম মধ্যমগ্রামে এই মেলা অ্যাটেন্ড করতে।
ইকো পার্ক বা করুণাময়ী নয়, একদম আমাদের বাড়ির পাশেই বসে গেছে পশ্চিমবঙ্গ সরকারের খাদি মেলা।
সবগুলো পঞ্চাশ।
আমরা এইভাবে এখানে আমন্ত্রণ পেয়েছি এবং প্রত্যেক বছর অনুষ্ঠানের উপস্থাপন করে থাকি। এবারে আমাদের বিষয়বস্তু ছিল।
আমি খুব অবসেসড টি কোস্টারের ওপরে, তাই এখানে সুন্দর কোস্টার দেখে আর লোভ সামলাতে পারলাম না, দুটো কোস্টার নিয়ে নিলাম। আরো সুন্দর ঘর সাজানোর জিনিসও আছে এখানটাতে।
মেলাতে বিভিন্ন রকম স্টল বসেছে, খাবারের দোকানও আছে যদিও কম মাত্রায়, কিন্তু বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কোনো রকম নাগরদোল্লা বা রাইডের ব্যবস্থা কিন্তু এখানে নেই।
বিভিন্ন জেলা থেকে নানা রকম স্টল বসেছে, অনেকটা জায়গা জুড়ে বসেছে। সবটাই এখন ঘুরে ঘুরে দেখবো, সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলা সম্ভব না, যেটুকু দেখছি আমি পরে সব আপনাদের বলে দেবো।
মেলার দোকানগুলোতে ঘুরে ঘুরে আমি বিভিন্ন জায়গায় একটু দরদাম করলাম। কোথাও আমার একটু দাম বেশি মনে হয়েছে, আবার কোথাও রিজনেবল মনে হয়েছে। আপনারা যখন কিনবেন একটু দরদাম করেই কিনবেন। আপনারা যারা এই মেলাতে আসতে চান তাদের একটু অ্যাড্রেসটা বলে দিই। মধ্যমগ্রাম থেকে বারাসাতের জন্য একটি অটো রুট আছে, সেখান থেকে অটো ছাড়ে, সেই অটো রুটের পাশেই কিন্তু মেলার মাঠটি।
আজকে বুধবার, একটু ফাঁকা ফাঁকাই যাচ্ছে মেলাটা, কিন্তু অসংখ্য স্টল বসেছে, দারুণ সুন্দর সুন্দর সব জিনিস। আমি বিশেষ কিছু কিনলাম না, আর আমাদের প্ল্যান ছিল আর একটু পরে আসার, যেহেতু আমরা এখন নতুন ব্লগ করা শুরু করেছি তাই একদম শুরুতেই আপনাদের ইনফরমেশন দেবো, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর মানে মেলাতে আপনারা আসুন, ঘুরে দেখুন, অসংখ্য সুন্দর সুন্দর জিনিস বসেছে, জামা কাপড় থেকে শুরু করে ব্যাগ, জুতো, আর ছোট ছোট সাজার জিনিস, ঘর সাজানোর জিনিস, বেতের চেয়ার, ফুল।
আপনারা যারা শান্তিনিকেতনের সোনাঝুরি হাটে যেতে বা সেখানকার জিনিস কিনতে পছন্দ করেন তারা একবার এখানে এসে দেখতে পারেন। সেখানকার জিনিসের সাথে এখানকার জিনিসের বেশ অনেকটাই সামঞ্জস্য আছে।
বলছি একটু কম করেন। আচ্ছা, চারশো পঞ্চাশ বেশি হয়ে যাচ্ছে। আমি এখন এই ক্রচেটের দোকানটার সামনে দাঁড়িয়ে রয়েছি। এত সুন্দর সুন্দর কালেকশন এই দোকানে। আমি কিনবো, কিন্তু মানে একটু দরদাম করছি আর কি দাদার সাথে। আর ভীষণই সুন্দর স্কার্ট, বাচ্চাদের জামা, ওপরের যে টপগুলো পাওয়া যায়, মানে দারুণ কালেকশন এই দোকানটাতে। আমার বিশেষ পছন্দ হয়েছে আর কি। এটা একটু কম করেন এটা।
আপনারা ঝটপট মেলা থেকে ঘুরে আসুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি একটা টি শার্ট নিচ্ছি দাদার দোকান থেকে। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, ফলো করছিলাম, দাদার দোকানে একটু ভিড় ছিল বলে আসছিলাম না। একটু রাখেন দাদা এটা। এই টি শার্টটা নিলাম, পুরো কটন টি শার্ট, আর টি শার্টের উপরে হাতে কালার করা। এখানে ছেলেদের টি শার্ট, মেয়েদের কুর্তি, সুন্দর সুন্দর ওড়না, মানে প্রচুর কালেকশন আছে দাদার কাছে। এটা দাম কত দাদা?
তিনশো টাকা।
তিনশো টাকা এটার দাম বলছে। খুবই সুন্দর আর কি জিনিসটা, হাতে আঁকা সব।
এগুলো হাতে আঁকা।
মেয়ের জন্য, মেয়ের জন্য একটা নেব।
এই কালার
আগে আমি আমারটা একটু চয়েস করে নিলাম, তারপরে এবার মেয়েরটা দেখবো।
এটা মেদিনীপুরে পটচিত্রই বলে। এগুলো আমাদের হাতে আঁকা। এগুলো মানে শার্ট রঙগুলো এমনইভাবে ঠিক হয়েছে যে শার্ট পুরনো হয়ে যাবে, আমাদের কালারগুলো কোথাও যাবে না। এভাবেই আমাদের রং। আর এই কাজগুলো আমরা বংশ পরম্পরায় এই কাজগুলো আমরা করি জেনারেশন বাই। আমার আগে আমার বাবা করতো, বাবার আগে ঠাকুরদা করতো, আমি করছি, আমার পরে এখন আমার ছেলে মেয়ে করছে। এভাবে জেনারেশন ভাবে আমরা এই কাজগুলো করে থাকি।
কালার উঠবে না তো? এই যে এগুলো কিছু কালার যাবে না?
না, কালারগুলো যাবে না, কালার যাবে না।
একদম অল্প সময়ের মধ্যে আপনাদের জানানোর চেষ্টা করলাম মধ্যমগ্রাম সুভাষ ময়দানে অনুষ্ঠিত খাদি মেলা সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
মধ্যমগ্রামের এই সুভাষ ময়দানে মাঝে মধ্যেই মেলা হয়, আর যে কটা মেলাই হয় বেশ একটা সুন্দর পরিবেশ এরা তৈরি করে। মাঠের পাশে একটা স্টেজ করে প্রত্যেকটা দিন বিভিন্ন রকমের প্রোগ্রাম এখানে হতে থাকে। আমি কিন্তু কিছুক্ষণ দাঁড়িয়ে এই প্রোগ্রাম দেখে তারপরেই বাড়ি যাই। আজকে হয়তো চলে যেতে হবে। আমাদের মেলা ঘোরাঘুরির পর্ব এখানেই শেষ। আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। তবে এই মেলা শুরু হয়েছে পঁচিশে নভেম্বর থেকে, চলবে দশই ডিসেম্বর পর্যন্ত। দুপুর তিনটে থেকে রাত্রি নটা অবধি মেলার প্রাঙ্গণ খোলা থাকবে। মেলার মাঠের বাইরেও একটা দুটো জিনিস, ছোট ছোট জিনিস বসেছে। আপনারা চেষ্টা করবেন শুধু মেলার থেকে নয়, মাঠের বাইরে এসেও এদের থেকে কিছু নেওয়ার। আমি সবসময় একটা ছোটখাটো কিছু নেওয়ার চেষ্টা করি, আপনারাও পারলে নেবেন ওনাদের থেকে।
আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। শুভরাত্রি।
রাস্তায় যাবে।